আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই No Signal 24 এর আজকের নতুন ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনারা অবগত রয়েছেন আমরা প্রতিদিনই অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে অনেক অনেক ইনফরমেশন জানতে পারবেন যা জানার দরকার রয়েছে আপনার। ভিডিওটির সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দেবেন যাতে করে প্রতিটি ভাই ও বোন জানতে পারে। আপনারা অবগত রয়েছেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটেমাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছে ভালো একটি দেশে প্রবেশ করার জন্য। এই ভালো দেশে যাওয়ার চেষ্টাকালে তারা তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে তিউনিশিয়া, তিউনিশিয়া থেকে ইতালি, লিবিয়া থেকে ইতালি, মরক্কো থেকে স্পেন, আলজেরিয়া থেকে স্পেন, মৌরিতানিয়া থেকে স্পেন, এই দেশগুলোতে যাওয়ার চেষ্টা করছে। আর এই দেশগুলোতে যাওয়ার পর অগণিত মানুষ বিপদে পড়ছে, অনেকেই স্বপ্ন এবং উদ্দেশ্যে সফল হচ্ছে, আবার অগণিত মানুষ নিখোঁজ থাকছে, অনেকের মৃত্যু হচ্ছে। আপনি যখন সঠিক তথ্য ইনফরমেশন পাবেন, অবশ্যই আপনার দায়িত্ব হচ্ছে এগুলো শেয়ার করা এবং আপনার কাছে যদি অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকে সেটিও যুক্ত করা। মানবিক দিক বিবেচনা করে হলেও আমাদের সকল ভাই ও বোনের এটি করা উচিত। প্রিয় দর্শক, আমরা সবাই নিজেকে ভালো রাখবো, পরিবারকে ভালো রাখবো, এই স্বপ্ন আশা উদ্দেশ্য নিয়ে এই কাজগুলো করছি। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি গতকাল 9টা 17 মিনিটে একটি বিপদগ্রস্ত নৌকার সন্ধান পেয়েছিল। এরপর তারা বার্তা পাঠিয়েছিল গ্রিস কর্তৃপক্ষের কাছে। আলহামদুলিল্লাহ, অ্যালার্ম ফোনের এই ডাকে সাড়া দিয়েছে গ্রিস কর্তৃপক্ষ। বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে এবং তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। যারা উদ্ধার করেছে তাদের জন্য নিঃসন্দেহে আপনি প্রার্থনা করতে পারেন। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জ এল হিউরোতে 73 জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। একটি নৌকায় করে, যেটি কাঠের নৌকা ছিল, এই অভিবাসীরা সরাসরি উপকূলের কাছে আসে। স্প্যানিশ সরকারি মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমো সেটি শনাক্ত করে এবং উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। এদিকে এজিয়ান বোট রিপোর্টে উঠে এসেছে গ্রিক কোস্টগার্ডের এক চরম নির্মমতার কথা। 87 জন শরণার্থীকে তারা উদ্ধার করে, যেটি এজিয়ান সাগর থেকে উদ্ধার করেছিল, কিন্তু তাদেরকে মূল ভূখণ্ড গ্রিসে না নিয়ে তারা তাদেরকে একটি দ্বীপে ফেলে চলে যায়। সত্যি দুঃখজনক। আপনার মতামত কমেন্টস করতে পারেন। এটি কখনোই মানবিক দিক হতে পারে না বা মানবতা হতে পারে না। আমরা স্বাভাবিকভাবে সকলেই জানি যে ইউরোপ হচ্ছে মানবতা, মানবাধিকারের দেশ। আদৌ কি সেটি সত্য, নাকি এটি শুধু আইওয়াস? দর্শক কমেন্টস করতে পারেন।
এদিকে তিউনিশিয়ার উপকূলে 45 জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়েছে, একটি তথ্য প্রকাশ করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। অ্যালার্মফোন এই বার্তায় নিশ্চিত করেছে নৌকাটি খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে। নৌকা উদ্ধার না করলে আরও একটি দুর্ঘটনা ঘটতে যাচ্ছে এই অঞ্চলটিতে। নৌকাডুবি, শরণার্থী মৃত্যু যা প্রতিনিয়তই ঘটে যাচ্ছে। দর্শক, তিউনিশিয়ান কোস্টগার্ড এবং বিভিন্ন এনজিও সংস্থার সাহায্য কামনা করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি মানুষের জীবন বাঁচানোর জন্য। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি একটি ভিডিও ফুটেজ, কয়েকটি পিকচার শেয়ার করেছে, যেখানে গতকাল 5টা 9 মিনিটের পর থেকে একটি নৌকা তাদের সাথে যোগাযোগ করে। এরপর থেকে আবারও যোগাযোগ করার চেষ্টা করা হলেও সেই নৌকাটির কোনো খবর পায়নি এই সংস্থাটি। এখানে নিশ্চিত করা হয়েছে 100 জন প্লাস অভিবাসী রয়েছে, যাদেরকে উদ্ধার করার প্রয়োজন রয়েছে বলে অ্যালার্মফোন এই বার্তায় নিশ্চিত করেছিল। এদিকে গ্রিক কোস্টগার্ড এর সহযোগিতা বা এনজিও সংস্থাগুলো সাহায্য কামনার পর বিপদগ্রস্ত 75 জন শরণার্থীকে উদ্ধার করেছে একটি বেসরকারি বাণিজ্যিক জাহাজ। তারা তাদের এক্স হ্যান্ডেলে একটি টুইট বার্তা এটি নিশ্চিত করেছে। এই বাণিজ্যিক জাহাজটির জন্য আপনি একটি ধন্যবাদ লিখতে পারেন। গত এক সপ্তাহে খুব একটা অভিবাসী লিবিয়া থেকে ইতালিতে প্রবেশ না করতে পারলেও এই এক সপ্তাহে রেকর্ড সংখ্যক অভিবাসীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড। আইওএম তাদের সাপ্তাহিক প্রতিবেদনে যেটি নিশ্চিত করেছে, 11 তারিখ থেকে 17 তারিখে রেকর্ড সংখ্যক শরণার্থীকে ভূমধ্যসাগর থেকে আটক করে লিবিয়ান কোস্টগার্ড। এই প্রতিবেদনে আইওএম দেখিয়েছে আজোয়া থেকে ছেড়ে আসা চারটি নৌকা, ত্রিপলি থেকে ছেড়ে আসা একটি নৌকা, টোটাল 440 জন শরণার্থী আটক করে লিবিয়ান কোস্টগার্ড। 14ই আগস্ট একটি নৌকা, 11ই আগস্ট একটি নৌকা, 12ই আগস্ট একটি নৌকা, 15ই আগস্ট একটি নৌকা, 13ই আগস্ট একটি নৌকা, যেগুলো লিবিয়া থেকে ইতালিতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আইওএম এই প্রতিবেদনের টোটাল ইনফরমেশনটি যুক্ত করে, যা চলতি বছরের। এই প্রতিবেদনে আইওএম দেখিয়েছে কত অভিবাসীকে আটক করেছিল তারা। চলতি বছরে 13,763 জন শরণার্থী অলরেডি আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে, যার মধ্যে 12,220 জন ছিল পুরুষ, 947 জন ছিল নারী, 460 জন ছিল শিশু, 136 জনের কোনো লিঙ্গ প্রকাশিত হয়নি। একই সময় 421 জন শরণার্থীর মৃত্যু হয়েছে, যেটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। 603 জন অভিবাসীদের তথ্য মতে নিখোঁজ রয়েছে। দর্শক, যুক্ত থাকুন, এভাবেই প্রতিদিনের তথ্য ইনফরমেশন জানতে পারবেন।